নমস্কার, আমরা প্রতিনিয়ত দেখি বাবা মায়েরা আয়রন ড্রপ বা সিরাপ খাওয়ানোর ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কিন্তু ভুল করে থাকেন। কি কি ভুল করে থাকেন? প্রথমে বলে রাখি, Iron syrup কখন খাওয়াবেন। অনেকেই কি করেন যে খাবারের সাথে খাওয়ান বা খাইয়ে মুখ ধোয়ান না। তো আমি আজকে ডিটেলস বলবো যে Iron syrup বা ড্রপ কিভাবে খাওয়ানো উচিত। বেস্ট হচ্ছে আয়রন যদি আর্লি মর্নিং বা এমটি স্টমাকে খাওয়ানো যায়। কিন্তু এমটি এমটি স্টমাকে খেয়ে যদি বাচ্চার গ্যাস্ট্রাইটিস হয়, পেটে ব্যথা হয় বা ইনডাইজেশন হয়, পেন অ্যাবডোমেন হচ্ছে, তো সেক্ষেত্রে সেটা আমরা কিন্তু খাওয়ার পরে আমরা দিতে পারি। আবার আমরা বিকেলবেলায় ফ্রুট জুসের সাথেও কিন্তু Iron syrup দিতে পারি মিক্স করে, কারণ ফ্রুট জুসে আমরা জানি ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি আয়রনের অ্যাবজর্পশনে হেল্প করে এবং খুব তাড়াতাড়ি রক্ত বাড়ে ভিটামিন সি এর সাথে যদি আয়রন দেওয়া হয়। গভর্নমেন্টের রিকমেন্ডেশন অনুযায়ী আমরা জানি ছ মাস বয়স থেকে পাঁচ বছর পর্যন্ত প্রোফাইল্যাক্সিস ডোজ দেওয়া হয় আয়রন। তো এই আয়রন যে ড্রপ বা সিরাপটা দেবেন, এটা কিন্তু মুখের পেছন দিকে দেওয়ার নিয়ম, কারণ আয়রন কিন্তু দাঁতে স্টেনিং করে, ডেন্টাল স্টেনিং করে। সেটা যাতে না হয় আপনারা আয়রনটা কিন্তু মুখের পেছন দিকে দেবেন। এবং অবশ্যই আয়রন ড্রপ বা সিরাপ খাইয়ে দেওয়ার পরে আপনারা একটু জল দিয়ে মুখটা ধুয়ে দেবেন বা জল খাইয়ে দেবেন, কারণ ডেন্টাল স্টেনিং একটা বড় ইস্যু। আর আয়রন ড্রপ বা সিরাপ যখন খাওয়াবেন, কিছু কিছু খাবার যেমন মিল্ক প্রোডাক্ট, ক্যালসিয়াম, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হয়। ক্যালসিয়াম আয়রন চিলেশন করে, মানে ক্যালসিয়ামের কিন্তু শরীরে আয়রনকে ঢুকতে দেয় না। তাই মনে রাখবেন, ক্যালসিয়াম বা মিল্ক প্রোডাক্ট খাওয়ার এক থেকে দু ঘন্টা পরে কিন্তু আয়রন ড্রপ বা সিরাপ খাওয়া যাবে, বা আয়রন ড্রপ খাওয়ার দু থেকে চার ঘন্টা পর পর্যন্ত কিন্তু ক্যালসিয়াম দেওয়া যাবে না। তো আপনারা আশা করি ভিডিওটি দেখেছেন এবং আয়রন ড্রপ সংক্রান্ত অনেকগুলো মিসকমিউনিকেশন বা মিস ইনফরমেশন আপনাদের মধ্যে যেগুলো ছিল, আশা করছি এই ভিডিও দেখার পরে চলে যাবে। তো ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিশুর যত্ন নিন। ছ মাসের পর থেকে শিশুকে প্রোফাইল্যাক্সিস ডোজে আয়রন দিন। আর যদি অ্যানিমিয়া থাকে, ছ মাসের পরে হিমোগ্লোবিন যদি এগারোর কম থাকে, তাহলে কিন্তু থেরাপিউটিক ডোজে আয়রন দিতে হবে। এবং মনে রাখবেন, হিমোগ্লোবিন নর্মাল হয়ে যাওয়ার পরেও দু থেকে তিন মাস শরীরে আয়রনের স্টোরকে মেনটেন করার জন্য আমাদের কিন্তু আয়রন সাপ্লিমেন্টেশন দিতে হয়। Locally available iron rich food আপনারা খাওয়াতে পারেন, কিন্তু যদি বাচ্চার অ্যানিমিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু iron therapy সিরাপ বা ড্রপের মাধ্যমে সেটাই কিন্তু খুবই দরকার। যদি কোনোভাবে আয়রনের ড্রপ খাইয়েও যদি রক্ত না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়া টেস্টিং করা প্রয়োজন, যদি বাচ্চার বয়স এক বছর পেরিয়ে যায়। তো আশা করি ভিডিওটি কাজে লাগবে। আয়রন ড্রপ কিভাবে খাওয়াবেন এবং কি কি করলে, কি কি ভুল করলে আয়রন শরীরে ঢুকতে পারে না, বা কি কি করলে আয়রন শরীরে তাড়াতাড়ি ঢুকবে এবং রক্ত বাড়বে, ভিডিওটি অবশ্যই নতুন বাবা মাদের কাছে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.